হ্যালো, আসসালামু আলাইকুম ভাই। আমাদের কোনো ইন্ডিয়ান পেঁয়াজ লাগবে না ভাই, আমাদের কোনো ইন্ডিয়ান পেঁয়াজ, আমাদের দেশের চাষিরা এই 1800-1700 পেঁয়াজ বেচা কোনো মূল্য হইতেছে না, কোনো কৃষকের মূল্য হইতেছে না ভাই।
এখন আপনারা আছেন অনেক সমস্যার মধ্যে, সার ওষুধের দাম তো অনেক বেশি, তাহলে ইন্ডিয়ান পেঁয়াজ দরকারই নেই, দরকারই নেই।
যে অনেক সমস্যা। হ্যাঁ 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 হ্যাঁ, এবার কোনো দরকার আসছে না ভাই, আমরা কৃষক শেষ, একেবারে একদম শেষ।
জি জি, ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ,
তা এদিকে কিন্তু আরো পেঁয়াজ দেখতে পাচ্ছি দর্শক, দেখেন অনেক সুন্দর সুন্দর পেঁয়াজ। চাচা, ইন্ডিয়ান পেঁয়াজ কি লাগবে? ইন্ডিয়ান পেঁয়াজ কি লাগবে? আর
ইন্ডিয়ান পিস আমাকে লাগবে না।
ইন্ডিয়ান পেঁয়াজ বয়কট।
হ্যাঁ,
আমাদের দেশে যে পেঁয়াজ আছে এই পেঁয়াজ চলবে, তাই তো?
চলবে চলবে ইনশাল্লাহ।
এক বছর
চলবে 1500 উপরে বাজার ওঠে না, 1500 উপরে যেন বাজার ওঠে না।
জি চাচা, আর ইন্ডিয়ান পেঁয়াজ কি দরকার আছে? আপনি তো একজন ব্যাপারী।
দরকার আর দরকার আমাকে দেশাল পেয়ে 1500 উপরে উঠে ইন্ডিয়ান পেয়ে জানতে হবে।
আপনি হুজুর।
জি জি, ধন্যবাদ। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমি আজকে চলে এসেছি ফরিদপুর জেলায় ঠ্যানঠেনে পেঁয়াজের হাটে। তা আজকের বাজারে পেঁয়াজের দাম কেমন আছে সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। আর এদিক দিয়ে কিন্তু যারা কৃষক আছে তারা কিন্তু বলতেছে ইন্ডিয়ান পেঁয়াজ দরকার নেই। আর ইন্ডিয়ান পেঁয়াজ আমাদের কি দরকার? আমাদের দেশেই কিন্তু প্রচুর পরিমাণে পেঁয়াজ আছে। তা দর্শক, এখানে কিন্তু প্রচুর পরিমাণে পেঁয়াজ, আর ইন্ডিয়া কিন্তু বাংলাদেশের সাথে খেলা খেলতেছে। আর আমাদের দেশে থেকে যে নেপাল ভুটানে যে মালগুলা যাইতো সবজিগুলা, সেগুলাও কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে, কোনো সবজি যাচ্ছে না। তা এখন আমাদের দেশের যে অবস্থা আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন, আমাদের দেশে কিন্তু প্রচুর পরিমাণে পেঁয়াজ আছে। এই যে আমরা আছি হচ্ছে ফরিদপুর জেলায় ঠ্যানঠেনে পেঁয়াজের হাটে। তো এখানে দেখেন এই যে পেঁয়াজ, প্রচুর পরিমাণে পেঁয়াজ, আর পেঁয়াজের কালার কি সুন্দর কালার। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
ভাই, ইন্ডিয়ান পেঁয়াজ কি দরকার আছে?
না, আপাতত দরকার নাই মনে হয়।
আপাতত দরকার নেই। তা আমাদের দেশি পেঁয়াজ তো অনেক না, অনেক আছে।
অনেক আলহামদুলিল্লাহ।
তা এই যে যে পেঁয়াজটা আমরা দেখতে পাচ্ছি, এটা কি পেঁয়াজ?
এটা হলো দেশি ইন্ডিয়ান
দেশি না? দেশি হাইব্রিড, দেশি হাইব্রিড।
হাইব্রিড, দেশি হাইব্রিড।
আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ান পেঁয়াজ কি দরকার আছে আমাদের দেশে?
না,
কেমন আপনি এক বিঘা জমি চাষ করতে কত টাকা খরচ হয়েছে?
ভাই খোলেন তো বস্তাটা।
কত টাকা?
হ্যাঁ,
কত টাকা?
কি কি খরচ?
জি জি, 55 থেকে 60।
55 কি 60 হাজার
আর যারা হচ্ছে আপনারা, যারা হচ্ছে আপনার জমি নিয়ে চাষ করেছেন 80,000 টাকার মতো, 80,000 টাকার মতো খরচ পড়ে গিয়েছে।
80,000, 80,000।
সেক্ষেত্রে তো আপনার টাকা উঠতেছে না, উঠতেছে উঠতেছে না।
না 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 না
তাহলে আপনার ইন্ডিয়ান পেঁয়াজ এখন দরকারই নেই, কোনো প্রয়োজনই নেই।
না, কোনো প্রয়োজনই নাই।
ধন্যবাদ। তা এদিকে কিন্তু আমরা জি ভাই,
যে বাজার আছে এইভাবে যদি বাজার থাকে 2000 2200 বাজার, তাহলে কৃষক মনে করেন লাভ লস হবে না। আবার যদি পরে তাহলে পেঁয়াজ আমদানি করে আবার বাজার 1500 হয়।
লস হবে না। এখন আপাতত কিন্তু ইন্ডিয়ান পেঁয়াজ আসতেছে না।
আসতেছে না। এখন যে বাজার আছে এইভাবে যদি বছর বেরো চলে লাস্টে যায় বাড়ুক দাম, তাও কোনো সমস্যা নাই।
জি জি জি,
কিন্তু আবার যদি 1500 হাজার তাহলে তো ঝামেলা।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
এইভাবে তাহলে কোনো সমস্যা নেই।
তা আমরা পেঁয়াজের দাম জানবো এখন। এই যে পেঁয়াজটা দেখতে পাচ্ছি, এর দাম কত উঠেছে?
কত দাম?
এই যে ব্যাপারী ভাই চলে যায়। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
এই যে পেঁয়াজটা, এর দাম কত দেওয়া যায়?
এটা 1800 দাম বলছি ভাই।
1800 বলে দিয়েছেন।
জি,
আলহামদুলিল্লাহ, আগের থেকে গত সপ্তাহ তো এই সপ্তাহের দাম বেশি, একটু বেশি আছে।
একটু বেশি ভাই, বাজার বেশি। হ্যাঁ,
তা এই যে 1800 বলেছেন ভাই, কত হলে ছাড়বেন?
1900 টাকা হইলে ছাড়বো ইনশাল্লাহ।
1900 হলে ছেড়ে দিবেন না? ধন্যবাদ। তারপরে এই যে আরেকটা পেঁয়াজ, এটা
ও এটা দেবেন, এটা দেবেন।
কার? এটা কি আপনার
ভালো ভাই, বলেন। 1800
ভাই? এটা এই পেঁয়াজটা কার?
তো ওটার দাম আছে, ওটা এই শেষে ভালো।
এদিকে কাঠি পেঁয়াজ, কাঠি কত?
হ্যাঁ,
1700 বলেছেন। তা উনি ছাড়তেছে না, ছাড়তেছে না।
ও হুজুর দিলে দিয়ে আসেন।
ধন্যবাদ।
দেওয়া যাবে তো আছে ভাই।
তারপর আমরা এদিকে একটু যাই, দর্শক আমাদের সাথে থাকেন। এই যে আরেকটা পেঁয়াজ দেখতে পাচ্ছি, এটা সুখ সাগর।
সুখসাগর,
তা সুখ সাগর পেঁয়াজটা কার?
সুখসাগর নেন।
আপনার ভাই?
জি,
এই যে গেলবার হচ্ছে সুখের সাগর ছিল, এবার তো নাম চেঞ্জ হয়েছে, দুঃখের সাগর, দুঃখের সাগর।
এবার দুঃখের সাগর ভাই, সুখসাগর নাম শুধু দুঃখ ভরা, শুধু দুঃখ ভরা। কৃষকের কলিজার ভিতরে শুধু দুঃখ।
এই যে
2500 3000 টাকা বাজার হইলে কৃষকের কিছু থাকবে না।
এই পেঁয়াজটা তো কেউ খাচ্ছে না।
এই পেঁয়াজটার দাম করছে 1200 টাকা, 1200 টাকা, 30 টাকা কেজি।
1200 টাকা, এখন 30 টাকা কেজি, একবার দাম কমে গেছে, কম দাম, এর দামটা কম আছে দেশি পেঁয়াজের চেয়ে, দামও কম।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাম কম, দাম কম। এবার ফলমানও কম, দামও কম। 2500 3000 হইলে পারে ভালো হবে বাজার।
এটা কি ফলন আমরা জানি একটু বেশি হয়।
এটা বেশি হয় ফলন সুখসাগর, কিন্তু সুখসাগরের দাম কম, দুঃখের সাগর হয়ে গেছে এখন।
জি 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 জি, গেল বছর তো 100 টাকা কেজি বিক্রি করছিলেন।
হ্যাঁ হ্যাঁ, গেল বছর 100, গেল বছর কৃষকের লাভবান ছিল।
জি জি
এই বছরে সারের বস্তা পিস্তি বাড়ছে 600 থেকে 500 টাকা প্রতি বস্তা বস্তি।
জি জি জি,
তাহলে আমাদের পেঁয়াজ যদি 2000 2500 টাকা থাকে তাহলে মনে করেন যে গৃহস্থ বাঁচবে, আর এর চেয়ে কম হইলে গৃহস্থ শেষ।
এটা ভালো হবে। ধন্যবাদ।
তাই আমি সরকারকে বলবো যে বিদেশি কোনো পেঁয়াজ আনার দরকার নাই, আমাদের দেশে পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ আছে।
তারপরে
আমাদের কৃষিখাতে সরকার নজরদারি করলে আমাদের এবার যে খরচ হয়েছে এই খরচটা উঠলে আগামীতে মনে করেন বেশি ফসল বৃদ্ধি করবে জনগণ, মনে করেন কৃষক আরো আগাবে, আরো অনেক।
জি
আর যদি বাজার কমে যায় তাহলে কৃষক তো ছাড়িয়ে দিবে, বাঁচবে না কৃষক।
জি জি, ধন্যবাদ আপনাকে, সুন্দর কথা বলেছেন ভাই।
কৃষক না বাঁচলে দেশও বাঁচবে না, কৃষক বাঁচলে দেশ বাঁচবে। ধন্যবাদ ভাই।
তারপরে যে আমরা আরেকটা পেঁয়াজ দেখতে পাই, এটা ফাটা পেঁয়াজ। ফাটা পেঁয়াজের ভাই বাজার কেমন যাচ্ছে?
এই 1300-1400 টাকা আর কি দাম করতেছে।
13 থেকে 1400 টাকা যাচ্ছে। 13 থেকে 1400 টাকা যাচ্ছে আজকের বাজারে এই ফাটা দেশি পেঁয়াজ। না, এ তো ফাটা দেশি পেঁয়াজ। ধন্যবাদ আপনাকে। তারপরে আমরা কিন্তু এই যে দেখতে পাচ্ছি এই যে আরেকটা পেঁয়াজ। আচ্ছা চাচা, এটা কি আপনার?
জি,
এর দাম কত উঠেছে?
1800 টাকা করতেছে।
1850 বলতেছে। তো কত হলে ছাড়বেন আপনি?
1900 টাকা হলে ছাড়ে দেবো।
1900 হলে ছেড়ে দিবেন। আর এই যে এই ভালোটা, এটা
এটা 1820 30, হ্যাঁ আমার
এটা আপনার? এটা আপনার। এটা কত দাম উঠেছে?
1820 30 এতে চলছে। জি জি, 1850 60 হলে ছাড়ি দেবো।
1820-30। কত হলে ছাড়বেন? 1850 হলে ছেড়ে দিবেন। 1850। এদিকে আরেকটা পেঁয়াজ কিন্তু আমরা দেখতে পাচ্ছি, ফাটা পেঁয়াজ। ভাই এটার দাম কত দেওয়া যায়? এটার দাম ওটা বলে দেন।
এটা আপনার 1400 বিক্রি দিছে।
1400 না চাচা? 1400 বলেছে।
1400 বলছে।
আপনি কত বিক্রি করবেন?
হ্যাঁ, আমি 1600 চাইতেছি।
1600 বলতে চাচ্ছেন। ইন্ডিয়ান পেঁয়াজ তো লাগবে না,
না না না, ইন্ডিয়ান পেঁয়াজ আমার দরকার নাই।
দেশেই তো প্রচুর পেঁয়াজ আছে।
আর যা আছে আমাদের দেশে চলে যাবি।
ধন্যবাদ আপনাকে। তা দর্শক, এদিকে কিন্তু আরো পেঁয়াজ আছে। আমরা কিন্তু ভাই, আমরা এই যে ঠ্যান টেনে যে হাটে আছি, এই হাটটা কি কি বারে লাগে?
এটা আপনার বুধবার আর রবিবার।
বুধবার আর রবিবারে লাগে না? বুধবার আর রবিবার। সকাল কয়টা থেকে?
সকাল আপনি 6টা থেকে আরম্ভ হয়।
জি, 6টা থেকে।
সকাল 6টা।
6টা থেকে 10টা পর্যন্ত লাগে।
বা 10টা পর্যন্ত, 11টা পর্যন্ত।
ধন্যবাদ আপনাকে। তা দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন পেঁয়াজও কিন্তু লোড হচ্ছে। এ পাশে আবার এই পাশে যে পেঁয়াজগুলো আছে এগুলার দাম কত যাচ্ছে সেটা জানবো। চাচা, এটার দাম কত উঠেছে?
ওই যে 1865
1865। 18, গত সপ্তাহে এই সপ্তাহে তো দাম বেশি, দাম বেশি।
দাম বেশি।
তা কত হলে ছাড়বেন আপনি?
আমি কই 70 টাকা কইতেছি।
1700 বলে দিয়েছে।
না, 70 টাকা, 1870।
1870। ধন্যবাদ। এই যে এই পাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই ব্যাপারী ভাই এসেছেন। তা ব্যাপারী ভাই, বাইরের দাম কত দেওয়া যায়? 1850। ভাই 1850 বলেছে, আপনি কত দিবেন?
আমি হলো 1900 হলে ছেড়ে দেবো।
1900 হলে ছাড়বেন। 1850, তাহলে মানে 50 টাকার ব্যবধানে এই পেঁয়াজটা, মাথার পেঁয়াজ কত গেল ভাই আজকে?
1900।
1900 গিয়েছে, 1900 গিয়েছে।
1900 গেছে।
আর এটা 1850 দিয়েছে, তারপর ছাড়লো না ভাই, ভাই কিন্তু ছাড়তেছে না। তা বাজারে কেমন পেঁয়াজ আসতেছে?
ভাই প্রতিদিনকার ভালোই, প্রতিদিনকার তুলনায় আজকে একটু আর একটু বেশি দাম আর কি, আজকে হালকা একটু বেশি,
ভালোই পেঁয়াজ আসতেছে না? আর একটু বেশি, গত সপ্তাহের দাম বেশি, হালকা বেশি।
হালকা বেশি, 20 টাকা, 20-50 টাকা।
ভাই পেঁয়াজের দাম বাড়লি
জি জি, ধন্যবাদ। জি জি
আচ্ছা ভাই দাঁড়ান, বাইরে আহেন।
সেনাবাহিনী নামে পুলিশ নামে,
সেনাবাহিনী আমাদের সমস্যা নাই,
জি
মানে পেঁয়াজের দাম বাড়লি সেনাবাহিনী, আর তেলের দাম এটার দাম বাড়লে তৈলি কোনো কিছু নামে না। এর নে দামে কমে গেছে, এর নে খোঁজ নাই ভাই।
জি জি।
মানে আপনি কোন পক্ষ থেকে আইছেন?
রিগের কথা বলে আমরা কৃষক, আমরা কিষেন কিনা লাগে 1000 টাকা, সার ওষুধ সব কিছুর দাম বেশি ভাইয়া।
জি। এখন এই যে সার ওষুধের যে দাম, সেই ক্ষেত্রে তো কৃষক বাঁচতেছে না। আর এই যে রৌদ্র, এই রৌদ্রের মধ্যে যদি একটা কৃষক মাঠে যায়, মাঠে গেলে তো তার অনেক কষ্ট হয়।
জি না, কষ্টে শহরের মানুষ আর এক ঘন্টা রোদ দিয়ে থাকবার কোন দিন না।
এই জিনিসটা দেখার তো কেউ নেই, ওটা না, এই জিনিসটা দেখার কেউ আছে?
জি না ভাই, কেউই না আমাদের দেখার কেন।
কেউ কি এসে বলে ভাই আপনি যে আপনি একজন কৃষক মাঠে এই রৌদ্রের মধ্যে কাজ করতেছেন, আপনি এই জিনিসটা খান?
এবার এবং মরে গেলে কয় না, এবং
জি জি জি
এ ভাই এই বলে আপনি পারবে রাইতেন জায়গা
মরে আর খাওয়ার কথা
জি জি
জনগণের জন্য কেউ নাই, জনগণ নিজেরই।
জি জি না, কৃষকের কি কেউ আছে?
যে চাষাই আসবি না, কৃষকের কৃষকই, আর আল্লাহ আছে, আর কেউ নাই, থাকবেও না লাগবেও না।
জি জি, ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে।
দর্শক, আপনাদের একটু আমরা দেখিয়ে দিচ্ছি, এই যে এদিকে কিন্তু এই যে পেঁয়াজ, এই যে পেঁয়াজটা, এটা হচ্ছে ফাটা পেঁয়াজ না ভাই?
দাম বাড়ছে না, না ভালো
এর দাম কত উঠেছে?
দাম 1850।
1850 দাম বলেছে। কত হলে ছাড়বেন?
1850 ধরো 1880
80 হলে ছেড়ে দিবেন। ধন্যবাদ। এই যে এই পাশে কিন্তু আরেকটা পেঁয়াজ আমরা দেখতে পাচ্ছি, এটা মিডিয়াম সাইজের, মিডিয়াম সাইজের, এটা লালতীর কিং, লালতীর কিং তো ভাই।
হ্যাঁ মিডিয়াম। হ্যাঁ কিং কিং।
এর দাম কত উঠেছে?
এটার দাম হইতেছিল 1850 টাকা বলতেছে, আমি 1900 টাকা ঠিক দিয়ে দিছি।
1850, 1900 ঠিক দিয়েছেন, 1900 টাকা হলে ছেড়ে দিবেন।
হ্যাঁ 1900 টাকা হলে ছেড়ে দেবো।
ধন্যবাদ। তারপরে যে আরেকটা পেঁয়াজ কিন্তু দামাদামি, ভাই কত বললেন ওটা?
1850।
1850 বলে দিয়েছেন, তা তারপরেও দিচ্ছে না ভাই, তারপরেও দিচ্ছে না। এই যে আরেকটা পেঁয়াজ দেখতে পাচ্ছি, এটা হচ্ছে সাদা পেঁয়াজ, এটা হচ্ছে সাদা পেঁয়াজ, এটা বেচনের সাথে এসেছে।
আইছে বিছনের সাথে এগুলো।
এই পেঁয়াজটা সেরকম তো পাওয়া যায় না,
না, ওইগুলো হয় না আমাদের হঠাৎ।
এটা হয় না। তা ভাই আপনি কত ছাড়বেন?
আমি 19 হলে ছেড়ে দেবো।
1900 হলে। ভাই তো 50 টাকা কম বলেছে না?
বলুক, যা পারছে বলুক।
জি জি। তা বর্তমানে তাহলে আপনাদের সেরকম কি সার ওষুধের দাম দিয়ে সেরকম উঠতেছে না টাকা?
আরে না, এখন তো হয় না, ও 2000 উপরে গেলে হলো কিছু উঠে, 2000 উপরে থাকা লাগবে দাম, তাহলে তো কৃষকের ক্ষতি, কৃষকের লস।
জি জি, উপরে থাকতে হবে। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই। তা দর্শক, আপনারা কিন্তু জানতেই পারলেন আজকের বাজারে পেঁয়াজের দামটা কেমন ছিল। আর আমরা কিন্তু বর্তমান অবস্থান করছিলাম, আপনারা দেখতেই পাচ্ছেন আমরা বর্তমান অবস্থান করছি ফরিদপুর জেলায় ঠ্যানঠেনে পেঁয়াজের হাটে। এদিকে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন, এদিকেও কিন্তু এই যে পেঁয়াজগুলা ভরা হচ্ছে, আর এই পেঁয়াজগুলা কিন্তু চলে যাবে ঢাকাতে। এই যে আমি একটু দেখাই, বস্তাবন্দি করা হচ্ছে। এই যে এদিকে কিন্তু দেখতে পাচ্ছেন ভাইরা কিন্তু বস্তাবন্দি করতেছে। তাই পেঁয়াজটা হচ্ছে ঢাকাতে যাবে, ঢাকাতে যাবে। তারা কিন্তু এই যে অনেক কষ্ট করে কিন্তু ভরতেছে। দেখেন এই যে বস্তাবন্দি করতেছে, ওই আবার মাপাও হচ্ছে, সঠিক মাপে কিন্তু চলে যায়। তারপরেও একটা জিনিস, ঢাকা যাওয়ার পরে কিন্তু একটু আপ ডাউন হয়ে থাকে, এখান থেকে মেপেই কিন্তু দেওয়া হয়। ওইদিকে যাওয়ার পরে বাতাস পাইলে একটু কমে, বস্তা থেকে একটু কমে যায়। তাই এই যে এখানে কিন্তু ব্যাপারী ভাইরা আছে, তাদের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই। ভাই, এই পেঁয়াজগুলো কি ঢাকা যাবে?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ঢাকা যাবে, শেরপুর যাবে, জামালপুর যাবে, ইসলামপুর যাবে।
জামালপুর? জি জি। এই ইসলামপুর যে আপনার বুড়িগঙ্গার তীরে, পুরান ঢাকা, ইসলামপুর যাকে বলে, সদরঘাটও তো যায়, সদরঘাটও, জি জি, জয়পাড়া পর্যন্ত যায়।
হ্যাঁ, পুরান ঢাকা। জি, সদরঘাটে যায়, জয়পাড়া পর্যন্ত যায়।
তা এই যে আজকে তো ভালোই দেখতেছি পেঁয়াজ এসেছে বাজারে, না?
হ্যাঁ, গত হাটের সাথে আমদানি কম হয়েছে,
আমদানি একটু কম হয়েছে, আমদানি গত হাটে বেশি ছিল, এই হাটে একটু কম না?
কম হয়েছে। হ্যাঁ, কম।
তাই এই এখানে কত গাড়ি পেঁয়াজ হয় এই হাটে?
এরা তো 15-20 গাড়ি উপরে পেয়ে যায়, আজকে তো কম, অনেক কম হবে।
আজকে একটু কম হয়েছে। ভাই আপনারা কি কৃষক নাকি ব্যাপারী ভাইরা?
সব ব্যাপারে এই যে
আপনার কি ব্যাপারী?
ব্যাপারী, এই ব্যাপারী।
তা এই যে আমরা একটু কথা বলবো ব্যাপারী ভাইদের সাথে। এই যে এদিকে কিন্তু দেখতে পাচ্ছেন, ভাই আপনি তো একজন ব্যাপারী, আপনি কোন কোন জায়গায় মাল পাঠান?
জি, আমি জয়পাড়া, ঢাকা,
জয়পুরহাট, ঢাকা না? ওদিকে বিক্রি কেমন, ওদিকে বিক্রি কেমন হচ্ছে?
গোপালগঞ্জ, ওখানে বিক্রি 47 48 টাকা।
এখন এক একটা জায়গায় তো এক এক রকম দাম।
এক এক জায়গায় একরকম বিক্রি হচ্ছে।
যেরকম আপনি যদি চট্টগ্রাম পাঠান সেক্ষেত্রে তো ক্যারিং খরচ বেশি, দাম।
2-3 টাকা ঢাকা থেকে 2-3 টাকা বেশি।
জি জি জি। তা ওদিকে কেমন দামে বিক্রি করতেছেন?
ঢাকা বিক্রি হয়েছে 47 48 46 টাকা।
জি জি জি।
ঢাকা ওখানে কম বিক্রি হয়েছে, আমাকে এখানে বেশি বিক্রি হচ্ছে। এখানে রাখি রাখছে তো, রাখিয়ালারা বেশি কিনতেছে দামে।
এখানে জি জি রাখি, এই মেন হচ্ছে এই সমস্যাটা।
হ্যাঁ, মেন এই সমস্যা, রাখিয়ালারা বেশি দামে কিনতেছে।
জি জি আপনাকে
মানে আমরা যা কিনতেছি তা ওখানে তা বিক্রি হইতেছে না, আমরা 1-2 টাকা বেশি দিতেছি।
জি ধন্যবাদ আপনাকে। তা বর্তমানে তাহলে এই রাখি করার জন্য হচ্ছে সমস্যা হচ্ছে।
রাখের জন্য দাম বাড়ছে, রাখের জন্য দাম বাড়ছে।
ধন্যবাদ আপনাকে। তা দর্শক আপনারা কিন্তু জানতে পারলেন আজকের বাজারে পেঁয়াজের দামটা কেমন ছিল। আর ভাই রসুনের দামটা কেমন গেল?
রসুন গেছে 4500, 4500 দাম
4500, দাম বাড়ছে,
দাম আগে বাড়ছে।
বাড়ছে, আগে ছিল
দাম বেড়েছে। আর হচ্ছে আপনার আলু খুচরা বাজারে কত করে যাচ্ছে?
এইটা বলতো না।
আলু 20 টাকা খুচরা।
20 টাকা খুচরা যাচ্ছে। ধন্যবাদ আপনাকে। দর্শক আমরা কিন্তু ছিলাম ঠ্যান ঠেনে পেঁয়াজের হাটে। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।